বন্ধুরা, এটা হলো আমাদের স্বপ্নের মানিকগঞ্জ শহর।
ও মানিকগঞ্জের এক
আমি বেউথা ঘাট থেকে, বেউথা ব্রিজের প্রান্ত থেকে একটা অটো বাইকে উঠেছি, আপনাদেরকে শহরের দৃশ্য একটু দেখাবো বলে।
কোনটা কেরা নাম কি?
দুই পাশের ভিউ দেখতে থাকুন। অত্যন্ত ওই যে গণপূর্ত বিভাগ ডান পাশে, দেখাতে পারলাম না, বাম পাশে সার্কিট হাউস, একটু সামনে গিয়ে গেলেই fire service and civil defence Bijoy Mela মাঠ, যেখানে বছরের একটা নির্দিষ্ট সময় ডিসেম্বর মাসের শেষ দিকে গিয়ে দুই তিন সপ্তাহব্যাপী একটা বিশাল আকারের মেলা বসে থাকে।
কি হক বলতে তাই আটা দিবে না ওই যে আপনি যাইলেন আমি তার সাথে কথা কইলাম। আরে যে সারা কথা কইলাম না আমি। ও দাদা আমি কমিশনার ওই ভাই ও দাদা ওই বাসান কত
বাংলাদেশের স্বাধীনতাকে স্মরণ রাখার জন্য, মুক্তিযোদ্ধাদের সেই ত্যাগের কথাকে মানুষের মধ্যে জাগরূক করে দেওয়ার জন্য মুক্তিযুদ্ধ ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ সম্পর্কিত নানা স্মৃতিচিহ্ন, হস্তশিল্প প্রদর্শনী সহ বিভিন্ন আইটেমের বাণিজ্যিক জিনিসপত্র নিয়ে সেখানে কিন্তু কালচারাল ফাংশন, আলোচনা অনুষ্ঠান, বক্তৃতা, মানিকগঞ্জের হারিয়ে যাওয়া ঐতিহ্য, হাজারিগুড়ের যে সুনাম, সে সব কিছু সমস্ত কিছু অ্যাড করে কিন্তু এখানে মেলা হয়।
হ্যাঁ ঠিক আছে, বিশ্ববিদ্যালয়ের সামনে। ওইখান যাই সেখানে হাতে থাকি তোমার জন্য ও আমার ডাইরেক্ট করলো, তার সাথে কথা বললাম মিটিং করে তো ছবি তোলা খালি কইছিল যাই তুমি দাঁড়িয়ে থাকি আমি না আগে লোক আছে কিন্তু কিছু কইয়ার পারতাছি না।
এই যে এলজিইডি দেখাচ্ছি বাম পাশে, আমার সামনে আমরা এগিয়ে যাচ্ছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বাম পাশে, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, সব কিছুই আপনারা বড় বড় অফিস এখানে।
যেভাবে চলে গিয়ে আছে
এই যে লিয়াকত আলী খান সড়ক, আমি সামনে এগিয়ে যাচ্ছি। এই এরিয়াটা হলো স্কুল কলেজের জন্য বিখ্যাত। মানিকগঞ্জে বেশ কিছু স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলোতে বাংলা এবং ইংলিশ ভার্সনে পড়াশোনা করানো হয়ে থাকে। এই যে সার্কিট হাউস বন্ধুরা, সার্কিট সার্কিট হাউস মানিকগঞ্জ, কি দৃষ্টিনন্দন একটা গেট আমি আপনাদেরকে দেখালাম।
দেখি কি করে
আপনারা আমার সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সামনে যে সমস্ত ভিউ অপেক্ষা করছে তার জন্য দেখার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ এগুলো খাইকা যায়
আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি। এই মানিকগঞ্জ শহর কালীগঙ্গা নদীর পাড়ে অবস্থিত মাঝারি আকারের একটা শহর। বাংলাদেশের কেন্দ্রবিন্দুতে মধ্যভাগে ঢাকা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত এই শহর কিন্তু নানা কিছুর কারণে বিখ্যাত হয়ে আছে।
কালকে পাওয়া যাচ্ছে পায়ে
এখানে ভ্রমণ স্পট হিসেবে আপনি মেলার সময় বিজয় মেলা, বেউথা ঘাট, বেউথা ব্রিজ, হেমায়েতপুর আঞ্চলিক মহাসড়ক, তরা ব্রিজ, আশেপাশের সুন্দর হস্ত কারুশিল্পের জন্য যে কিছু পল্লী রয়েছে, নানান ধরনের বাঁশের শিল্পকর্ম এখানের গ্রামগুলোতে ঢুকলে মৃত্তিকা শিল্প আপনারা দেখতে পাবেন।
হাতে যাও কোন বুঝতে পারবা আমরা যদি বলি
এই যে আমরা একেবারে কোর্টের কাছাকাছি, ডান পাশে কোর্ট, বাম পাশে এই যে বিজয় মেলা মাঠ,
আরে ওরা কি নাটক করতে সবাইকে কথা বলেন এই যে দাও
ওই যে মানিকগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ, এটাই হলো বিজয় মেলার মাঠ।
দেখি সবাইকে টাকা
ওদিকে ওই যে আমরা তোমাদের ভুলবো না, মুক্তিযোদ্ধাদের স্মৃতি চিহ্ন সম্বলিত মনুমেন্ট, এ পাশে স্বাধীনতা ভবন দেখতে পাচ্ছেন আপনারা, পুকুর পাড়ে কি সুন্দর একটা পুকুর। আর এই যে ডান পাশে জেলা প্রশাসকের কার্যালয়, এইদিকে আমি দেখাতে পারলাম না, ওদিকে মূল টাউন, ডান দিকের যে রোডটা গেছে ও রোডটা কিন্তু একেবারে সেই স্বর্ণকার পট্টি হয়ে পূর্ব দাসরার ভিতর দিয়ে একেবারে সেই মানিকগঞ্জ হেমায়েতপুর মহাসড়কের সাথে গিয়ে লিঙ্ক হয়েছে। এদিকে জেলা প্রশাসকের বাসভবন, এই যে বাম দিকে এখানে ছোট্ট একটা ব্রিজ, এই ব্রিজেই আমি একজন ট্রাফিক আপাকে দেখতে পেতাম, আজকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু স্বপ্রণোদিত হয়ে স্বেচ্ছায় তিনি কিন্তু এখানে গাইডলাইন দিয়ে থাকেন অন্যান্য ট্রাফিক পুলিশের পাশাপাশি। পরবর্তীতে তাকে ইউনিফর্ম দেওয়া হয়েছিল, তার হাতে একটা লাঠি দেওয়া হয়েছিল, সে কিন্তু এখানে খুব সুন্দর ডিউটি করে একেবারে নিঃস্বার্থভাবে। পরে কিছু ভাতা দেওয়া হয় কিনা জানি না, তবে তাকে ইউনিফর্ম দেওয়া হয়েছে বিষয়টা আমি জানি। আর এই ব্রিজেই দুটো পাগল টাইপের লোক বসে থাকতো অনেক আগে, যারা ঘড়ির সঠিক টাইম বলতে পারতো। আমি অবাক হয়ে যেতাম, আমরা ঘড়ি দেখে বলতে পারি না সঠিক টাইম, সময় লাগে, কিন্তু ওই দুই পাগল কিন্তু পুরুষ লোক, কালো চেহারা, স্বাস্থ্য ভালো, তারা কিন্তু আমি তাদেরকে দেখেছি, তারা কিন্তু ঘড়ির সঠিক টাইম বলতে পারতো। কি অবাক লাগে তাই না ভাই? এই যে একটা সুন্দর মসজিদ দেখালাম এদিকে। আমি একেবারে সেই মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে যাচ্ছি। এখন আমাদের এই সড়ক অনেক প্রশস্ত হয়েছে, আগে কিন্তু অত্যন্ত ন্যারো সড়ক ছিল। সড়ক ভবন মানিকগঞ্জ, এই যে বাম পাশে সড়ক ও জনপথ ওদিকে রয়ে গেছে সড়ক ভবন। যাই হোক, এদিকে ডিভাইডার, রাস্তার মাঝখানে ডিভাইডারগুলো কিন্তু ফুলে ফুলে একেবারে ফুলে সুশোভিত হয়ে আছে। মানে আষাঢ় মাসে বৃষ্টি নেই, তারপরেও কিন্তু গাছগুলো ফুলের কারণে মোটামুটি দৃষ্টিনন্দন দেখাচ্ছে। ওই যে গোলাপ সম্ভবত। আর একেবারে জনাকীর্ণ আমাদের এই শহর, আগে ভিড় লেগেই থাকতো। যোগাযোগ প্রসিদ্ধতার কারণে, রাস্তা চওড়াকরণের কারণে, বাস স্ট্যান্ডের স্পেস সম্প্রসারিত করার কারণে আগের সেই ক্রাউডেড কন্ডিশন কিন্তু এখন নেই। এখন কিন্তু অনেকটাই মানিকগঞ্জ একেবারে যানজট মুক্ত। ইচ্ছামতো আপনি স্বল্প ভাড়ায় ভ্রমণ করতে পারেন, অটো বাইক বা যে কোনো গাড়ি বলেন, ভাড়া কিন্তু তেমন বেশি না। আমি বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়েছি, সে অনুপাতে কিন্তু আমাদের মানিকগঞ্জের অটো বাইকের ভাড়া কিন্তু তেমন নয়। আর বন্ধুরা, কথা বলতে বলতে এই যে সিএনজি স্টেশন দেখতে পাচ্ছেন, কত সিএনজি, একটার পর একটা সিএনজি অটোরিকশা দাঁড়িয়ে আছে, এক অভূতপূর্ব দৃশ্যের অবতারণা করেছে। এদিকে সদর হাসপাতাল রাস্তার ডান দিকে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, অনেক নাম করা প্রতিষ্ঠান, আরও ভোকেশনাল প্রতিষ্ঠান এখানে রয়েছে। তো আমাদের মানিকগঞ্জ কিন্তু শিক্ষা অনেক উন্নত, এখানকার অনেক কৃতি সন্তান বাংলাদেশের বিভিন্ন সেক্টরে অবদান রেখে যাচ্ছে। আমি একেবারেই বাস স্ট্যান্ডের সেই মোটর সাইকেল পার্টস এরিয়া পৌঁছে গেছি। একটু পরেই হলো আমাদের সড়ক ও জনপথ বিভাগের যে সাইনবোর্ড দেখতে পাচ্ছি, আরিচা বাম দিকে, নবীনগর ডান দিকে, হেমায়েতপুর ডান দিকে, ঢাকা ডান দিকে। আর এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন এ কামনায় আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আপনাদের সুন্দর সুখী স্বাস্থ্যোজ্জ্বল সুখী জীবন কামনা করে আমি এখানেই ক্লোজ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।